ভৈরব হচ্ছে একটা জেলা হওয়ার মতো একটা হচ্ছে আমরা জানি দীর্ঘদিন ভৈরব যেই প্রশাসনিক সেটির জন্য অপেক্ষা করছে আমরা প্রত্যাশা করি সেটির অবসান ঘটবে আর আজকে আপনাদের এই এলাকার সন্তান আহাম রয়েছে সাইফুল্লাহ ভাই অর্গানাইজ করছেন আজকে জয় ভাইরা আছেন এখানে এনসিপি কাইসার ভাইরা অর্গানাইজ করছেন আমরা চাই এনসিপি প্রত্যেকটা ঘরে পৌঁছে যাক এখানে আপনারা যারা নেতাকর্মীরা আছেন আপনারা অন্য রাজনৈতিক দলের মানুষ থেকে আপনাদের আচরণগত অনেক ইতিবাচক দিক থাকতে হবে অনেকে চাঁদাবাজি করবে আপনার এদিকে এগুলো করা যাবে না ক্যান্ডারবাজি থেকে দূরে থাকতে হবে সামাজিক বিশৃঙ্খলা থেকে দূরে থাকতে হবে এবং সমাজের মধ্যে ন্যায় এবং ইনসা প্রতিষ্ঠার জন্য এনসিপি নেতা কর্মীরা সর্বাত্মে কাজ করতে হবে এবং আপনাদের ইন্টারনাল যদি কোনো গ্রুপিং থাকে এই গ্রুপিংয়ের বাইরে গিয়ে এনসিপি এই ব্যানারটাকে শক্তিশালী করার জন্য দলমত নির্বিশেষে কাজ করতে হবে আমরা জানি এই প্রোগ্রামের জন্য আপনারা অনেক শ্রম দিয়েছেন অনেক খাম দিয়েছেন অনেক অর্থ খরচ করেছেন এবং এই গ্রুপিংগুলোকে এক পাশে রেখে প্রোগ্রামটাকে সফল করার জন্য চেষ্টা করেছেন এই প্রোগ্রামকে সফল করার জন্য যেভাবে চেষ্টা করেছেন ঠিক একইভাবে এনসিপির ব্যানারটাকে ভৈরবে সমুন্নত করার জন্য আপনাদের একসাথে চেষ্টা করতে হবে এবং এনসিপির যারা নেতা কর্মী রয়েছেন আপনাদের যদি কোনো ধরনের সমস্যা হয় আপনাদের সংগঠন করতে যদি কেউ ভয়ভীতি দেখায় আপনাদের যদি কেউ আপনাদের নিরুৎসাহিত করে যে কোনো রাজনৈতিক দল থেকে যদি নিরুৎসাহিত করে আমাদেরকে জানাবেন আমরা সেই বিষয়টিকে রাজনৈতিক ভাবে সমাধান করব আমাদের মা বোনেরা যারা আছেন আমাদের নারী উইং যথাযথভাবে কাজ করছে আপনাদেরকে আমরা স্বাগত জানাই আপনারা জানেন যে আমাদের নারী উইং এ সামান্তা আপা আছেন নিভা আপা আছেন ডক্টর তাসলিম জারা তাসদুমা জাবিন আপাদের মতো ব্যক্তিরা এখানে কাজ করছেন সুতরাং এখানে নারী যারা আছেন আমরা চাইব রাজনীতি নারী বান্ধবরা রাজনীতি করার জন্য যেটার মধ্য দিয়ে আমরা একটা অংশগ্রহণের মধ্য দিয়ে একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারব ধৈরববাসী ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে বারবার দেখা হবে লড়াইয়ে এবং সংগ্রামে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ

অভ্যুত্থানের অন্যতম মুখ সেই আঠারো সালের পরে উনিশ সালে যে পষ্ট ফাঁস বিরোধী আন্দোলন করেছিল আপনাদের মনে আছে প্রথম ডাকসুর নির্বাচনে যে সমাজ সেবা সম্পাদক নির্বাচিত হয়েছিল সর্বোচ্চ বুটে আপনাদের মনে আছে আলাইকুম আপনারা ভালো আছেন এই বাংলাদেশের মানুষ ঠিক এক বছর আগে এই জুলাই মাসে আমরা জীবন দিয়ে বাংলাদেশ থেকে হাসিনাকে উৎখাত করেছি আমরা যখন হাসিনাকে উৎখাত করি তখন এক ব্যক্তির জায়গায় আর এক ব্যক্তিকে ক্ষমতায় বসানোর জন্য আমরা আন্দোলন করি না বাংলাদেশের রাষ্ট্র কাঠামো সংস্কার হবে বাংলাদেশের সকল প্রতিষ্ঠান জনগণের হবে বাংলাদেশের সকল মানুষের নাগরিক অধিকার আর মানবিক মর্যাদা প্রতিষ্ঠা পাবে এই কারণে আমরা চব্বিশের অভ্যুত্থানে আমরা অংশ নিয়েছিলাম আমাদের ভাইরা যে জন্য জীবন দিয়েছে আমাদের ভাইরা যে কারণে চোখ হারিয়েছে হাত হারিয়েছে পা হারিয়েছে আমাদের ভাইরা যে কারণে জীবন দিয়েছে রক্ত দিয়েছে এই বাংলাদেশে নতুন ভাবে নতুন কাঠামোর বাংলাদেশ প্রতিষ্ঠা করতে আমাদের ভাইদের আকাঙ্ক্ষার বিরুদ্ধে যদি কেউ দাঁড়ানোর সাহস করে বাংলাদেশে এই ভৈরববাসীকে সাথে নিয়ে আমরা দুর্বার প্রতিরোধ করে তুলবো আর আবার এই বাংলাদেশকে যারা তীর্ঘ সময় করে শাসন করেছেন শাসনের নামে শোষণ করেছেন বাংলাদেশে রাস্তাঘাট জিনিস দাও করার নামে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছেন পাচারের মধ্য দিয়ে উন্নয়নের রাজনীতি আমরা আর চাই না এই বাংলাদেশের মানুষেরা বাংলাদেশের হিন্দু বৌদ্ধ মুসলমান খ্রিস্টান এই বাংলাদেশের সকল ধর্মের মানুষ সকল লিঙ্গের মানুষ আমরা সকলে মিলে যে নতুন বাংলাদেশ নির্মাণ করতে চাই এই নতুন বাংলাদেশ নির্মাণ করতে হলে এই ভৈরবের প্রতিটি ঘরে ঘরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বার্তা পৌঁছে দিতে হবে আপনারা যারা এখানে উপস্থিত আছেন ভৈরবের প্রতি ঘরে ঘরে এনসিপির বার্তা কি পৌঁছে যাবে ভাইরা আমার আমরা বক্তব্য দীর্ঘায়িত করবো না আমাদের কিন্তু এখানে প্রস্তাবিত এখানে কিন্তু প্রোগ্রাম ছিল না কিন্তু হাজার হাজার মানুষ আপনারা এখানে উপস্থিত হয়েছেন আপনারা এখানে সবাই মিলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতৃবৃন্দের সঙ্গে কথা বলতে চেয়েছেন এলাকার সমস্যার কথা সমাধানের কথা বলেছেন এবং আপনাদের এখানকার যে লোকাল সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে আপনারা কথা বলেছেন আমাদের হাসনাদ আব্দুল আপনাদের সমস্যার কথা বলেছেন আমরা কিন্তু আপনাদের পাশে আমরা কিন্তু এখন কিশোরগঞ্জে যাব আপনাদের সকলের কাছে আমাদের দাওয়াত থাকবে আপনারা হাজার মানুষ আপনারা কিশোরগঞ্জের দিকে মুভ করবেন সেখানে আসবেন এবং আজকের এই সমাবেশে কত সময় যারা অক্লান্ত পরিশ্রম করেছেন জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ জাতীয় যুব শক্তির নেতৃবৃন্দ আমাদের ছাত্র ভাইরা আমাদের শ্রমিক ভাইরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইরা এবং আপামর জনতা গোটা ভৈরবাসীকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফে আবারও সাগর সম্ভাষণ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি ইনকিলাব জিন্দাবাদ

আপনাদেরকে স্বাগত জানানো হলো পাশাপাশি জানা বাহিনী প্রত্যেককে ধন্যবাদ এবং বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাচ্ছি আপনাদের পদযাত্রার কারণে আজকে আমাদের অনুষ্ঠানটি সামল্যমন্ত্রিত হয়েছে ইকিলাভিনবাদ ধন্যবাদ